স্যার, আমার পোলারে কই লইয়া যাইতাছেন? আমার পোলা কি করছে?
আপনার পোলায় অফিস থেকে 10 লক্ষ টাকা আত্মসাৎ করছে, এজন্য তাকে থানায় নিয়ে যাচ্ছি।
আমি আপনার সব টাকা দিয়ে দিব, আপনি ওকে নিয়ে যান না প্লিজ।
দিয়ে দিবেন বললেই তো দিয়ে দেওয়া যায় না, থানায় অফিসের লোক বসে আছে, টাকা দিয়ে দেন, আপনার ছেলেকে ছেড়ে দিচ্ছি।
বাবা, আমরা 10 লক্ষ টাকা একসাথে কই থেকে দেবো? আমাদের কাছে তো এখন 10 লক্ষ টাকা নাই কে বাবা। আমাকে কয়দিন সময় দেন, আপনাকে 10 লক্ষ টাকা দিয়ে দেবো।
থানায় আপনার ছেলের অফিসের লোক বসে আছে, তাহলে কয়েকদিন পরে আপনি টাকা দিয়ে আপনার ছেলেকে থানা থেকে নিয়ে আসেন। এই চলো।
দাঁড়ান, সামান্য 10 লাখ টাকার লেগা আমি আমার বাইরে জেলে যাইতে দিব না।
আপনাকে?
আমি শাহেদের বড় ভাই, যদিও শাহেদ আমারে ভাই বলে স্বীকার করে না, আর করবই বা এখন? আমি অশিক্ষিত মূর্খ, আর আমার ভাইটা তো মেলা শিক্ষিত। আমার মতো অশিক্ষিত বাইরে কেউ কি স্বীকার করে?
দেখছেন আপনি আপনার ছেলেকে দেখছেন? আপনার সৎ ছেলে আজকে তার ছোট ভাইয়ের এই বিপদের দিনে পাশে এসে দাঁড়াইছে। সে তার মায়ের জমি বিক্রি করিয়া 10 লাখ টাকা জোগাড় করে আনছে তার ছোট ভাইকে বাঁচানোর জন্যে, আর আপনি সেই ছেলের সাথে এত অত্যাচার করছেন। আরে ওরা তো আমি ছোটবেলার থেকে চিনি, ওরা আমি দেখছি নিজে লেখাপড়া করে নাই, শুধুমাত্র ছোট ভাইকে লেখাপড়া করানোর জন্যে, তাকে শিক্ষিত করার জন্যে সে নিজে খাইয়া না খাইয়া অনেক কষ্ট করছে, অনেক পরিশ্রম করছে। ও এই সংসারের জন্য কি করছে এটা শুধু আমি না, এই গ্রামের মানুষ সবাই জানে। আর আপনি সেই পোলার সাথে এমন অত্যাচার করছেন, এত খারাপ ব্যবহার করছেন, ছি, আপনারা মানুষ বলে ভাবতে আমার কষ্ট হইতেছে। অফিসার, আপনি আমার সাথে চলেন, ব্যাংকে গিয়া আপনার 10 লাখ টাকা দিয়ে দিতেছি, চলেন আপনি আমার সাথে।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনার কথার উপরে আমি ওনাকে ছেড়ে দিলাম, চলেন।
দেখো মা দেখো, মেজো ভাই ভাবি তোমরা দেখো, যে মানুষটারে তোমরা মিথ্যা অপবাদ দিয়ে বাসা থেকে বের করে দিছো শুধুমাত্র তার সম্পত্তি আত্মসাৎ করার লাইগা, আজকে ওই মানুষটাই তোমার পোলারে বাঁচাইতে আইছে। সত্যি বলতে আজকে তোমাদেরকে মা ভাই বলতে আমার ঘেন্না লাগে।
লিজা, বড় গলাকে কেউ এমনি কথা কয়? সাহেব, মা, তোমরা ছাড়া তো আমার কেউ নাই। তোমরা আমার আপন না ভাবতে পারো, কিন্তু আমি তোমাকে আপন ভাবি। এই যে সাহেব এইটুকু ছিল, ওরে আমি কোলে পিঠে করে মানুষ করছি। আমি পড়ালেখা করি নাই, আমি মূর্খ, কিন্তু আমার ভাইটা যাতে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয় এর জন্য আমি দিন রাত পরিশ্রম করছি। তোমাকে কেন ছাইরা যায় নাই জানো মা? কারণ বাজানরে আমি কথা দিছিলাম তোমাকে আমি কোনোদিন ছাইরা যাবো না। বাজান আমার হাতে হাত রাইখা কইছিল যে বাবা কথা দে, তোর মা আর বাইরে ছাইরা তুই কোনোদিন যাবি না। আমি কথা দিছি মা, এই কারণে তো আমি যাই না। লিজা, তুই না বোন কইছিলি আমি তারিনে নিয়ে কেন পালাই যাই নাই, কেন যাই নাই জানোস? কারণ আমি তো বাজানরে কথা দিছিলাম যে তোকে ছাইরা আমি কোনো জায়গায় যাবো না, এই কারণে আমি পারি নাই। আমি আমার এই নিজের দুই হাতে আমার ভালোবাসাটা শেষ করে দিছি। মা, তোমাকে মনে প্রশ্ন জাগতে পারে যে এই এতগুলা টাকা আমি কই পাইছি, কারণ তোমরা তো সবসময় আমার চোর ভাবছো, বাটপার ভাবছো, কিন্তু মা আমি চুরি করি নাই। ভাই বিশ্বাস কর, আমি কিন্তু চুরি করি নাই। আমার মার শেষ সম্বল ছিল একটা জমি, ওইটা আমি বেচে দিছি চেয়ারম্যানের কাছে। চেয়ারম্যান আমারে খবর পাঠাইছে যে শাহেদরে নাকি পুলিশে ধরে লয়ে যাইতেছে, ও নাকি অফিসের 10 লাখ টাকা আত্মসাৎ করছে। আমার ভাই তো এটা করতে পারে না, আমি বিশ্বাস করি না এটা। আমি আমার মার জায়গা বেচা দিছি খালি আমার বাইরে বাঁচাইতে। আমি আমার বাইরে ভালোবাসি, তোমাকে ভালোবাসি, তোমরা আমার আপন মনে করতে না পারো, কিন্তু আমি তোমাকে আপন ভাবি, তোমরাই তো আমার সব।
ভাইজান, আমি অনেক ভুল করে ফেলছি, আমি অনেক বড় ভুল করে ফেলছি ভাইজান। তুমি আমারে ক্ষমা করে দাও ভাইজান, আমারে ক্ষমা করে দাও।
আরে দূর বোকা, তুই ছোট মানুষ, তুই তো ভুল করবি। আমি বড় ভাই না, আমি কিচ্ছু মনে রাখি নাই, আমি সব সব ভুলে গেছি, সব। মা বিশ্বাস করো, আমি সব ভুলে গেছি।
বাবা, বাবা রে, আমি সব সময় তোরে অপমান অপদস্থ করছি, তোরে তুচ্ছ করে দেখছি, কোনোদিন নিজের ছেলে মনে করি নাই। আজকে সেই ছেলে তুই আমার এই সংসারের মান সম্মান বাঁচাই দিলি। আমায় তুই ক্ষমা করে দে বাবা, আমাকে ক্ষমা করে দে।
না মা, তুমি তুমি মা মাপ চাই, আমারে পাপি করো না মা, আমি কিচ্ছু মনে রাখি নাই মা, কিচ্ছু মনে রাখি নাই।
বাবা।